রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুল কাটার কথা বলেছেন, গোঁফ কাটার কথা বলেছেন, নখ কাটার কথা বলেছেন, বগলের নিচের লোম পরিষ্কার করার কথা বলেছেন, নাভির নিচের লোম পরিষ্কার করার কথা বলেছেন। এখন এই পরিষ্কার করা শরীরের কর্তিত কাটা অংশগুলো, এগুলো কোথায় রাখবেন, এগুলো আমরা কি করব? একটা প্রশ্ন আছে না নাই? একটা প্রশ্ন আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটাও বলে গিয়েছেন। আল্লাহু আকবার বলেন না। কোনো কিছুই বাদ দেন নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে পায়ে করে হিসাব করে করে সব কিছু উম্মতকে নির্দেশনা দিয়েছেন। এমন নবী আমরা পেয়েছি, এমন রাহবার আমরা পেয়েছি, এমন আকা আমরা পেয়েছি। আপনি কিভাবে টয়লেট করে পরিষ্কার হবেন, কোন হাতে পরিষ্কার হবেন? আল্লাহু আকবার। হাতের নখটা আপনি কোন দিক থেকে শুরু করবেন, কোন আঙ্গুলের পরে কোন আঙ্গুলটা কাটবেন, আলোচনা লম্বা হয়ে যাবে, সেজন্য আমি যাচ্ছি না। আজকে এই আলোচনা যদি পুঙ্খানুপুঙ্খ আলোচনা করতে যাই, আমার মনে হয় এই আয়াত থেকে আমি 2 মাসও সামনের দিকে যেতে পারবো না। এই সূক্ষ্ম সূক্ষ্ম অতীব ছোট ছোট বিষয়গুলো পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশদভাবে আমাদেরকে বর্ণনা দিয়েছেন। উম্মত যেন ক্ষতিগ্রস্ত না হয়, উম্মতের জীবন যেন ক্ষতিগ্রস্ত না হয়। যে রসুল 10টা বিষয়ে পবিত্র হতে বলেছেন, কেন বলেছেন? এর পেছনেও বৈজ্ঞানিক অনেক কারণ আছে। এই জিনিসগুলো পরিষ্কার হলে শরীরের উপকার, আর অপরিষ্কার থাকলে শরীরের ক্ষতি, এমন অনেক কিছু বর্ণনা বিজ্ঞান আজকে প্রমাণ করেছে। অথচ আজ থেকে 1450 বছর আগে রসুল করিম উম্মতের জন্য কল্যাণকর বিষয়গুলো বলে গিয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। তাফসিরে কুরতুবীর মধ্যে এসেছে এবং ইমাম জালালউদ্দিন সুয়ুতি সংকলিত একটা হাদিসের কিতাব আল জামিউস সগীরের মধ্যে হাদিসখানা এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم, রসুল বলছেন, قصوا أظافركم, তোমরা তোমাদের নখগুলো কাটো, তোমাদের নখ কাটো। وأدفنوا قلاماتكم, তোমাদের শরীরের কর্তিত কাটা অংশগুলোকে তোমরা দাফন করো। কি করো? কথা বুঝতে পেরেছেন? আমরা নখ কাটবো, মোচ কাটবো, চুল কাটবো, এগুলো আমরা যত্রতত্র ফেলে দেব না। কারণ আমার নবী কথা বুঝালেন, ও উম্মত, তুমি ইমানদার, সুবহানাল্লাহ বলেন, তুমি আমি নবীর উম্মত।
তোমাকে দেখে ফেরেশতারা পর্যন্ত লজ্জিত হয়ে যায়, তোমার জন্য ফেরেশতারা দোয়া করে, তোমার জন্য ফেরেশতারা আল্লাহর দরবারে মোনাজাত করে। তোমার এত মর্যাদা, তুমি অজু করলে অজুর পানি দিয়ে গুনাহ ঝরে, তুমি অজু করার কারণে যতটুকু অজুর পানি গিয়েছে সেখানে আল্লাহ তোমার সম্মানে অলংকার পরিয়ে দেবে। ও উম্মত, তোমার শরীরের অংশগুলোর পর্যন্ত এত দাম, যেখানে সেখানে তুমি এগুলো ফেলতে পারবে না। চুলগুলো মানুষের পায়ের নিচে যেন না যায়, মোচগুলো যেন তোমার মানুষের পায়ের নিচে যেন না যায়, হাতের নখর আর নখগুলো যেন মানুষের পায়ের নিচে না যায়। সেই জন্য আমি নবী তোমাকে নসিহত করছি, আদফানু কুলামাতাকুম, শরীরের বিভিন্ন এই কাটা অংশগুলো তুমি সুন্দর করে মাটির নিচে গর্ত করে তুমি দাফন করে রাখো। তোমার যেমন সম্মান আছে, তোমার শরীরের অংশগুলোরও, কর্তিত কাটা অংশগুলোরও এমন মর্যাদা আছে। ওয়ানাক্কু বেরাজামাকুম, তোমরা গিরাগুলোকে পরিষ্কার করো। ওয়ানাজিফু লাসাতাকুম মিনাত তাআমি, তোমরা খাবার খাওয়ার পরে তোমাদের জিহ্বা, তোমাদের মাড়িগুলোকে পরিষ্কার করে নাও। সুবহানাল্লাহ বলবেন না? ওয়াতাসনুনু, ওয়াতাসিন্নু, এবং তোমাদের দাঁতগুলো পরিষ্কার করে নাও। খাবার খাওয়ার পরে তোমরা মাড়িগুলো পরিষ্কার করো, তোমাদের জিহ্বা পরিষ্কার করো, তোমাদের দাঁতগুলো পরিষ্কার করো। রসুল বলছেন, ওয়ালা তাদখুলু আলাইয়া কুখরান বুখরা, ও উম্মত, তুমি যখন আমার দরবারে আসবে, তুমি মুখের দুর্গন্ধ নিয়ে আমার কাছে আসিও না। সুবহানাল্লাহ বলেন। মুখের দুর্গন্ধ নিয়ে আমার কাছে, ফ্যাকাশে, ঘুম থেকে ওঠা মাত্র চেহারা যেভাবে একটু মলিন থাকে, এলোমেলো থাকে, এরকম এলোমেলো অবস্থায় উম্মত তুমি আমার কাছে আসিও না। তোমার এলোমেলো চেহারা দেখলে আমি নবীর অন্তরে অনেক কিছু মনে হয়। অতএব তুমি আমি নবীর দরবারে আসতে হলে তুমি খাবার খেয়ে মুখটা পরিষ্কার করে দুর্গন্ধ না উঠে এমন ভাবে তুমি আমার দরবারে আসো, আর ঘুম থেকে উঠে তুমি দৌড় দিয়ে চলে আসিও না, একটু পরিপাটি হয়ে তুমি আমার দরবারে আসবে। কি শিখলেন? সিগারেট খেয়ে দৌড় মারবেন মসজিদে? হ্যাঁ, রাগ করবেন আপনারা? সিগারেট খেয়ে, আহারে আহা, মা সামনে পেছনে দাঁড়ানো যায় না, এমন দুর্গন্ধ। অনেক মুসল্লি আছে, আমি তো আমার এখানে বলতে পারবো না, আমি তো সামনে থাকি, আমার সামনে তো আর দুর্গন্ধ নাই। মাঝে মাঝে কিছু কিছু মসজিদে নামাজ পড়তে গেলে দেখি পাশের মুসল্লিটা, আহারে, নিঃশ্বাস ফেললে এত দুর্গন্ধ বের হয়।
তো রসুল এই জন্য বলেছেন, উম্মত, তুমি যখন আমার দরবারে আসবে, খাবার খেয়ে তুমি ভালো করে মুখটাকে পরিষ্কার করো, মাড়ি পরিষ্কার করো, দাঁতগুলো পরিষ্কার করো, দুর্গন্ধ নিয়ে তুমি আমার কাছে আসবে না। কারণ আল্লাহু জামিলুন, আল্লাহ নিজেই সুন্দর, ওয়া ইউহিব্বুল জামালা, আল্লাহ সুন্দরকে ভালোবাসেন। অতএব আজকের এই আলোচনা থেকে আমরা কি কিছু শিখতে পেরেছি? এগুলো কি শেখার দরকার আছে? শুধু শিখলে, এখানে শুনে এখানে রেখে চলে গেলে হবে না, এগুলো আমলের মধ্যে নিতে হবে। অতএব আমরা মেসওয়াক করব। কি করব?